বন্ধুরা, আগের ভিডিওটি এখান থেকে শুরু করছিলাম, আল্লাহ হাফেজ বলে। চলো, তো আমাদের কোলে একটা ছাদের কাম প্রায় শেষ। এখন আমি আল্লাহ আল্লাহ আল্লাহ, একটু সাবধানে, এর জন্য তো আমি আরো লম্বা করছি, আরো মনে হয় লম্বা করতে হইব। এটার উপরে ওইটা এনজি পড়ে যাইতে ধরছিলাম। এই যে এই যে এই যে এই যে কোন জায়গায় এসে বসছি? আরে আরে এই তাড়াতাড়ি ভাঙ, এটা ভাঙ, এটা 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 বললে আছে না, মজা বুঝবা। দাঁড়াও, তাহলে আমি আর একটু বড় করে দিই। চলো, আসলে এসব হচ্ছে হাতের ময়লা ছিনিমিনি করে শুধু। ওখান থেকে ওই জায়গায় পর্যন্ত থাকো। আমি ছাদ ছাদ ছাদ, আরে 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 ওকে ওকে, কমপ্লিট। আমাদের লম্বা বড় ছাদ, এটার উপর আর একটু দিয়ে দিব ব্রিকেট, শুধু যেন দেখা যায়, যেন আমি না পড়ি। এর জন্য আমাকে বাইরে যেতে হবে হবে। আরে আরে, আমাকে বাইরে যেতে হবে, আমার ব্যারিকেড কিনতে হবে। কেউ কি আছে? হুম হুম করলো, কে আছে? এক্সকিউজ মি, কে আছো একটু বলে দাও। হ্যাঁ, আরে এখানে তো আমার সোফা সেট একটা বানানো আছে। আরে আরে ভাই, এই জায়গায় সোফা সেট একটা বানাইছিলাম। আমাকে ব্যারিকেড আনতে হবে, আনতে হবে, আনতে হবে। এই দেখুন আমাদের বাড়ি, এমনকি আমাদের ছাদ।
এই যে প্রথমে এই বাড়ির ব্যারিকেডগুলো নিয়ে নিব, এবং কি আমি ওই জায়গায় আমার ফসল বুনতে দিয়েছি, ফসলগুলো হয়ে গিয়েছে, একদম পেকে গিয়েছে। কারণ জানেনই তো আমি এই গেমসে যখন কে ঢুকি তখন কে আগে আমার এই বাগানের উপর আমার চোখ যায় এবং কি আমি হামলা করে দেই। ওকে, আরে না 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 না, স্কেলেটর, এই ভুলটা করিস না, না না, দিস না দিস না দিস না। আরে এদিক থেকে পালিয়ে যেতে হইব ঘুরে ঘুরে। ইবানাল্লাহ সুবহানাল্লাহ। এই একটা আছে, নে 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 নে। স্কেলেটর বাচ্চা, আরে বাচ্চা বলবে না আমাকে, আমার নাম স্কেলেটর, যাকে বলে স্কেলেটর। তাড়াতাড়ি দূর মার, দেখলে তোমার গোয়া চামড়া গোয়া থাকবো না। আরে শর্মাজি বাতা বাতি মাকা মেলা কাটা কাটি। ও বুঝছি, তোমার শৈল আছে, তোমার শৈল খালি উয়া করে গুজারা শেষ। এই যে এগুলো আমি একসময় আক্রমণ করব, কারণ এগুলো দিয়ে কাঠি বানানো যায়। কাঠি সৎ বাদল আগে আমি এগুলো নিয়ে। আরে তোর দরজা দেখি করবো। আমার কাছে যে জিনিস আছে দরজার তো হাজার গুণ ভালো। ওকে, না না, ওকে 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 ওকে। আরে ভাঙ্গুসকা, দাঁড়াও, এরকম ভাবে ভাঙি।
এগুলা দরকার আছে গো, এগুলা দরকার আছে। এই জম্বিগুলা করে ডর করে নাগ্যাংরা গুহার মধ্যে। আরে কিসের ডর, সকাল হয়ে আছে। আচ্ছা, আমি তো শুধু সূর্যগ্রস্ত দেখাই, মানে সূর্য ডুবে যায়, কিন্তু সূর্য কিভাবে ওঠে ওইটা গুলো আমি দেখাই না। তো আজকে নইলে পরবর্তী পর্বতে দেখাবো কিভাবে সূর্য ওঠে। চোখের সামনে যেগুলাই দেখবো ওগুলাই দিয়ে যাবি। কয়টা হইলো? 24। হুম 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 একটা দরজা পাইছি। এবার এক টানে চলে যাব, কোনো একর বেকর দেখার না সময় নাই। এবং কি আমার কাছে কয়টা জ্বালা আছে, এখান থেকে জ্বালে পাক চললে জ্বালাগুলো নেই। আরে এগুলো তো হই নাই, লালাইলাম। আর এগুলো তো হচ্ছে গরুর খাবার, গরুর খাবার তৈরি দিছে, গরুর খাবার। হুম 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 কেমন আছো তুমি, কি ভালো আছো, কথা কোনো কেন তুমি? কেমন আছো তুমি, কি ভালো আছো? ওকে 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 ওকে। কেমন আছো, কি ভালো আছো? না, এমন জিনিস কোনো মাকড়সাকে মাকড়সার আব্বা আমরা আসতে পারবো না।
ও আমার না হলে মিস্ত্রি আছে, ঢং ঢং করে পর পরে প্রশ্নকে পর তখন কেন ফেলাই দিছিলি, ঠিকই না ফেলাই দেওয়া দিছিলি, আনকে ফেলাই দে দে, জানি তোর আব্বা পাবো না, কান্দা কেটেও না। দাঁড়াও, এখন আমি এ পাশে না এ পাশে বানিয়ে তাটা বানিয়ে ফেলাই। ওকে ওকে, সাবধানে সাবধানে সাবধানে, সাপ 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 সাপ। একটা শুধু নেগে যা আল্লাহর রাস্তা, একটাই শুধু নেগে যা, তুই একটু নেগে যা আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা, আল্লাহ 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 আল্লাহ। এখন থেকে পড়লে আমি শেষ, আমাকে আমার জীবন ন খুঁজে পাওয়া যাইত না। ঠিক আছে, আল্লাহর রাস্তা ডেকে যাবি, তোর ভালো হবো। হুম হুম হুম। আক্কর বক্কর বম্বে বা কি আক্কর বক্কর বম্বে বা রাত হয়ে যাব না, সূত্রগ্রস্ত আর দেখানোর দরকার নেই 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 নেই। এই যে ভিলো, এটা কি? ও পাহাড় পাহাড়। কিন্তু আপনারা কলে জম্বির মেলা দেখেন নাই নাকি? আমি দেখাইছি জম্বির মেলা। এখন কেমন? এ ভাই, আমি তো দরজায় আনি নাই। এটা কেমন হবো? আমি দরজায় আনি নাই। আচ্ছা, আমি যা বলেছিলাম আজকে রাতে ঘুমাইবো না, চলো ভিডিও করবো। আর এই জায়গায় তো না একটা চিহ্ন করে দিয়ে যায় লাইট লাইট, তুমি এই জায়গায় না, তুমি থাকবা এই যে এই জায়গায়, এই জায়গায় না, এই জায়গায় থাকবো। ওকে দেখি দেখাইতেছি। আরে তুই তো আচ্ছা বিয়াদব দেখি। দাঁড়াও, আমি এই পাশে মনে হয় শুধু জম্বিদের মেলা দেখাইতে পারবো। এটা কি? ও হ্যান্টার আইছে। আরে ভাই, রাতের ভিতরে হ্যান্টারটা কি করে?
না, হ্যান্ডেল না তো ভাই, দুটো ঘোড়া তবে তো সুন্দর। ভাই ভাই, এটা কেমন? তবে একসাথে নাগাই না। লা ইলাহা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফু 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 ফু। আছে মানুষ ছাড়া দুটো ঘোড়া নাগলো কেমনে? কিন্তু আবার এত সুন্দর করে। কই মানুষ কই? খালি হা হা আওয়াজতেছে। ওই দেখুন, ভাই জম্বির মেলা কই? ভাই জম্বির মেলা কই? প্রতি রাতে তো আমি দেখি জম্বির মেলা। ও, ওই জায়গায় বেশি ভালো জ্বালাই করছে। ওই জায়গার জ্বালাগুলো আমি নিয়ে পানির ভিতরে লাগাই দেবো। দেখছেন জম্বিগুলো একলা একলা আসে। আচ্ছা, আমি ঘুমাই নি আগে। Good night. আমি একটু ফোনটা এখন অফ করে থই। আল্লাহ।